রাত্রি থেকে ভোর হয়ে গেল, তাও ঘুমোচ্ছে না।
টামি টাইম হচ্ছে। হ্যাঁ,
সবার সাথে ভিডিও কল হয়ে গেছে। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কতদিন পর যে সকালবেলায় বারান্দায় এসে বসলাম। বারান্দায় এসে বসার তখন টাইমই হয় না, তাও সন্ধেবেলায় মা আছে তো ওই একটু সময়ের জন্য বসতে পারি তাও, আর নইলে তো বসাই হচ্ছে না। একটু বসলে ভালো লাগে বারান্দাটায়। এখন তো যা চলছে আমাদের কি বলবো, মানে সব টাইম টাইম সব বিগড়ে গেছে। মানে সকালবেলা উঠতেও অনেকটা মানে দেরি হয়ে যায়। এখন টাইমলি কিছুই করতে পারছি না। যেরকম প্রেগনেন্সির টাইমে টাইমলি সব করতাম, টাইমলি খেতাম, টাইমলি স্নান করতাম, উঠতাম, সব কিছু করতাম টাইমলি। এখন আর টাইমলি কিছুই হচ্ছে না। মানে মা আছে বলে তাও মা এদিকটা সামলে নিচ্ছে, আর আমাকে তো মানে আমি আর সৌম্য বাচ্চাই সামলাই, ওকেই সামলাতে হয়। তাও মা এখন স্নান করানো, মালিশ করানো এসব করছে। মা যতদিন আছে করাক, আর তারপরে আমি করব। এখন প্রতিদিনই রাত জাগতে হচ্ছে। কালকেও কি হয়েছে, কালকেও 3:30 অবধি ঘুমিয়েছে। তারপরে ওই যে উঠলো, উঠে ওকে খাওয়ানো হয়েছে, খাইয়ে তারপরে ও 2 ঘন্টা 3 ঘন্টা মানে ভোর হয়ে গেল, রাত্রি থেকে ভোর হয়ে গেল, তাও ঘুমোচ্ছে না। তো সৌম্য নিয়ে বসেছিল টানা 2 ঘন্টা 3 ঘন্টা টানা নিয়ে বসে আছে, তাও ঘুমোচ্ছে না। তারপরে সকালবেলা একটু ঘুমোলো, ওই তারপরে 8টা 8:30টায় উঠলো, উঠে তারপর তখন থেকে জাগা। তখন মা নিয়ে ঘুরছে, বাবা নিয়ে ঘুরছে, মানে এই সবই করছে। এখন কি করছে দেখাচ্ছি, চলো।
ও রিত, রিত গরমের জন্য ঠিকই আছে, ফতুয়া লাঙ্গট, তাই না?
সেটা অবশ্য ঠিক, বাইরে গেলে ওই করবে।
রিত যা গরম, তাতে এইগুলো ঠিকই আছে। দেখি লাঙ্গটটা, কালারফুল লাঙ্গট পরে ভালোই লাগছে। রিত এখন ঘুম পেয়ে গেছে রিতের।
Postpartum Depression কি সেটা যারা নতুন মা হয় তারাই একমাত্র বোঝে। আমিও আগে এই ডিপ্রেশনে কী হয় হয়তো বুঝতাম না, কিন্তু এখন খুব ভালো করে বুঝতে পারছি। মা হবার পর যে চেঞ্জেসগুলো আসে সেগুলোই অ্যাকসেপ্ট করতে আমাদের অনেকটা টাইম লেগে যায়। যখন মেয়েরা প্রেগনেন্ট থাকে তখন এত কেয়ার করে সবাই, যখনই বেবি হয়ে যায় তখন সবাই বেবিকে সামলাতেই ব্যস্ত হয়ে যায়, মায়ের ভালো মন্দ কিছুই আর দেখতে পায় না। কিন্তু এই সময়টা বেবিরও যেমন খেয়াল রাখা উচিত, সাথে মায়েদেরও খুবই খেয়াল রাখা উচিত।
কালকে ঘুমিয়েছে রাত্রিবেলা?
হুম, ঘুমিয়েছি।
আরে তো গুড বয় হয়ে গেছে, একটু একটু করে হবে। সবার সাথে ভিডিও কল হয়ে গেছে, এখন ঘুমু ঘুমু দেবে, রিত ঘুমু দেবে।
দাড়িগুলো লাগছে।
কিরে রিত, কিরে রিত, এই যে টামি টাইম হচ্ছে। হ্যাঁ, বাবা সকালবেলায় টামি টাইম করাচ্ছে।
এটা টাইম এদিক দিয়ে।
কি করছে? কিরে খিদু পেয়েছে, খিদু পেয়েছে, নিজেরই হাত খেয়ে নিচ্ছে রে। ওলে বাবা লে, তুমি কার জামা পরেছো? সেদিন ঠাম্মি দিয়েছে ওই জামা পরেছো? খুব আরাম। পেটে গ্যাস হলে সেগুলোতে এরকম করলে খুব আরাম হয়। ঠেলে ঠেলে ওপরে উঠছিলে, ওঠো।
স্ক্রল স্ক্রল স্ক্রল,
ঠেলে ঠেলে ওপরে উঠছিলে, ওঠো।
পাটা পাচ্ছে না আমার পাটা।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো সৌম্যর অবস্থা, ওকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেই টুকছে। কি করবে, সারা রাত তো ঘুমোতে পারছে না। তো কি হয়, রাত্রিবেলা ও যখন কান্নাকাটি করে তখন সৌম্যই উঠে ওকে কোলে নেয়, তারপর আমাকে আস্তে আস্তে ডাকে। আমি ফট করে উঠতে পারছি না, ব্যথা থাকে তো সেই জন্যে ফট করে ওঠা যাচ্ছে না। তো আমাকে তো ব্রেস্ট ফিড করাতেই হয়, তো সেই জন্য ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর উঠতে হয়। ওরও সেই জন্য ঘুমটা হচ্ছে না। আর সকালবেলা কি করছে, নিচে শুচ্ছে না, বিছানার মধ্যে এই যে এরকম করে শুয়ে আছে। আমি যেগুলো ফিল করি এখন সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ডাক্তার তো বলে প্রথমেই বাচ্চাদের 2 ঘন্টা পর পর ব্রেস্ট ফিড করাতে, কিন্তু 2 ঘন্টা তো ছাড়ো, কখনো 10 মিনিট, কখনো 20 মিনিট, কখনো 1 ঘন্টা এরকম টাইম ধরে ব্রেস্ট ফিডই করছে। তারপর যে একটু ঘুমোতে যাচ্ছে অল্প ঘুম দিয়ে উঠে যাচ্ছে, তারপর যা কান্না, তাকে থামাতে আমাদের পাগল পাগল অবস্থা। আর সারাদিনই আমি ওর সাথে বসে আছি, বিকেল থেকে তো ছাড়েই না, পুরো সন্ধে ওকে নিয়ে বসে থাকতে হয়। মা বাবারা আছে, মা বাবারা বাকি দিকগুলো সামলাচ্ছে, তো মা বাবারাও আর কত নিয়ে থাকবে ওকে, কারণ এই সময়টা মায়েদেরই ভীষণ প্রয়োজন হয়। আর ওকে যেহেতু বেশি টাইম দিতে হচ্ছে, তো টাইম মতো কিছুই হচ্ছে না, না খাওয়া হচ্ছে, না ঘুম হচ্ছে, না স্নান হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। আর একটা ঘরে সারাক্ষণ বসে থাকছি, তো এইটাই কেমন আমাকে পাগল পাগল করে দিচ্ছে। মানে সারাক্ষণ একটা ঘরে বসে থাকা, ভাবো তো বাইরের জগতে কী চলছে কিচ্ছু জানতে পারছি না। তাও আমি 2-3 দিন অল্প সময়ের জন্য বেরিয়েছি, কারণ না পেরেই বেরিয়েছি। আমার একদমই ভালো লাগছিল না বাড়িতে থাকতে, সত্যি বলতে বেরিয়েও শান্তি পাইনি। ওকে না নিয়ে বেরোলে চিন্তা লেগেই থাকে, ঘুম থেকে উঠলেই তো কান্নাকাটি করবে, তখন তো আমাকেই লাগবে। তো মা বাবারা আছে, প্রচুর হেল্প হচ্ছে, কিন্তু আমার যেন কেমন একটা লাগছে, হাসতে ইচ্ছে করে না, কান্না পায়। তো মাকে বলছিলাম, মা তোমারও কি এরকম হতো? মা বলে হ্যাঁ, কি কানতাম ওই সময়, ভালো লাগতো না, এরকম সবারই হয়।
পুচকু ঘুমাচ্ছে, এই সুযোগে একটু বেরোবো। ও উঠে গেলে আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো সৌম্য এলো অফিস থেকে, আসলে আজকে যাচ্ছি বেল্ট আনতে, তো এই পেটের জন্যে। তো ম্যামকে বলেছিলাম যে বেল্ট পরবো কিনা, বেল্ট পরলে সুবিধা হবে কিনা। তো ম্যাম বলেছিলেন যে বেল্ট ম্যান্ডেটারি না, বেল্ট না পরলেও হবে, তোমার পেট এমনি কমে যাচ্ছে, তো তুমি নাও পরতে পারো, তো এরকম বলেছিলেন। তো অনেকেই আবার বলছে যে তুই বেল্ট পর, বেল্ট পরলে কি সুবিধে, যে কাজকর্মগুলো সুবিধে হবে করতে, কারণ এখনো ব্যথা আছে। তো তাই ভাবছি যে না যাই দেখি, যদি বেল্টটা পাওয়া যায় ওষুধের দোকানে তাহলে নিয়ে নেব। কারণ বেল্টটা পরে যদি কাজকর্ম করতে পারি বা হাঁটাচলা করতে পারি তাহলে সুবিধে হবে। মানে এখনো মানে ব্যথা করছে ভালোই, মানে ব্যথা হয়ে আছে, শুতে বসতে তো ব্যথা হয়, তো হাঁটাচলা করতেও খুব ব্যথা হয়। তাই আমি বললাম সৌম্যকে আর যখন নেবই তখন আর দেরি করে লাভ নেই, নিয়ে আসি বেল্টটা। কি দারুণ, হ্যাঁ কি দারুণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া। বেল্ট নেওয়া হয়ে গেছে, অ্যাপোলোতে পেয়ে গেছি, ওখান থেকেই নিলাম, পরে দেখাচ্ছি। আমার তো এক্সেল লাগলো, বাড়ি যে দেখাচ্ছি।
ডক্টরস চয়েসের এই বেল্টটা নিলাম। প্রথমে ভেবেছিলাম বেল্ট নেব না, গাইনও বলেছিলেন যে তোমার বেল্ট লাগবে না, কারণ আমার ডেলিভারির পর এমনি 5-6 কেজি ওয়েট অলরেডি কমে গেছিলো, তো সেখানে বেল্টটার দরকার নেই, আপনা আপনি কমে যাবে। কিন্তু আমার প্রবলেম অন্য জায়গায় হচ্ছে, আসলে পেটের চর্বির ওই জায়গাগুলো না একদম আড়ষ্ট ব্যথা হয়ে থাকে, তো হাঁটতে চলতে বা কোনো কাজ করতে ভীষণ অসুবিধে হচ্ছে। তো ওই জায়গাটা চেপে থাকলে আমি ইজিলি সব কিছু করতে পারবো, তো সেই জন্যেই বেল্টটা নেওয়া। তো ওই জন্যেই আমার মনে হয় বেল্ট পরা উচিত। তো আমি ডেলিভারিতেও 25-26 দিন পর এটা নিয়েছি, তো ডেলিভারি কিছুদিন পরই কিন্তু এটা নিয়ে নেওয়া যায়।